আল্লাহর নবী 1500 বছর আগে যেই কথাটা বলেছেন, সেই কথা আজকে বাস্তব হয়েছে। নবীজি বলেছেন, আখিরি জামানায় এমন হবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলাম নামে থাকবে কিন্তু ইসলামের কোনো আদর্শ থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কোরআন শুধু কোরআনের পাতায় লেখা থাকবে কিন্তু কোরআনের কোনো শিক্ষা সমাজের কোথাও থাকবে। শুধু তাই নয়, নবীজি আরেকটা কথা বলেছেন, ইয়াতি আলান নাসি জামান, অচিরেই মানুষের, অচিরেই দুনিয়াতে এমন একটা জামানা, এমন একটা যুগ আসবে, অচিরেই এমন একটা যুগ আসবে, এমন একটা জামানা আসবে, ইয়াকসুরু ফীহিল কুররা, কোরআনের তেলাওয়াতকারীর সংখ্যা বেড়ে যাবে, ওয়া ইয়াকবিদুল ফুকাহা ওয়া ইউকবাদুল ফুকাহা, কিন্তু কোরআন বুঝে এমন মানুষের সংখ্যা কমে যাবে। আমি কথাটা যেহেতু গুরুত্বপূর্ণ আবার রিপিট করছি, আল্লাহর নবীর হাদিস, এটা আমার কথা নয়। নবীজি বলেছেন, কিয়ামতের আগে শেষ জামানায় কোরআনের তেলাওয়াতকারী বাড়বে, কিন্তু কোরআন বুঝে এমন মানুষের সংখ্যা কমে যাবে। বলেন তো, এই কথাটা আজকের যুগে বাস্তব না অবাস্তব? প্লিজ আপনারা কষ্ট নিয়েন না, কষ্ট দেওয়ার জন্য বলছি না। এখানে এত মানুষ আমার সামনে, আপনারা, আমি যদি বলি কোরআন কারা শুদ্ধ করে পড়তে পারেন, আমার মনে হয় বেশিরভাগ মানুষের হাত উঠবে। কিন্তু আমি যদি বলি কোরআন তেলাওয়াত করলে কোরআন বুঝেন, এই রকম কয়জন মানুষ আছেন? দুই চার পাঁচটা হাতও কিন্তু উঠবে না। তাহলে 1500 বছর আগে নবীজি যেই কথাটা বললেন, সেই কথাটা এখন বাস্তব না অবাস্তব? নবীজি বলেছেন, কিয়ামতের আগের জামানার মানুষ কোরআন তেলাওয়াত জানবে কিন্তু কোরআন বুঝবে না। আর আমরা যেন কোরআন না বুঝি, এই জন্য গত 200-300 বছর ধরে ইসলাম বিরোধীরা হাবিজাবি কারিকুলাম বানায়া শিক্ষা ব্যবস্থায় সব ঢুকাইয়াছে, কিন্তু শিক্ষা ব্যবস্থা থেকে ইসলাম আর কোরআনকে বাদ দিয়েছে। শ্রোতা কিছু যারা গেছে, এরা মূল ওয়াজ মিস করছে আজকে, ঠিক কি না? একজন মহিলার বক্তব্য ভাইরাল হয়েছে 3-4 দিন আগে ফেসবুকে, দেখেছেন আপনারা? এক মহিলা চাকরি করেন, তিনি বলছেন, আমার মেয়েকে রান্না বাড়া শেখানোর দায়িত্ব আমি স্কুলকে দেই নাই। এই বক্তব্যটা কে কে শুনছেন? ঠিক আছে, হাত নামান। এখন স্কুলে ছেলে মেয়েরা রান্না বান্না করে, স্কুলে ডান্সিং করে, নাচানাচি করে, স্কুলে গান গায়, স্কুলে নাচানাচি করে।
তারপরে শারীরিক শিক্ষার নামে এমন এমন চ্যাপ্টার ঢুকানো হয়েছে যেগুলো ছেলেমেয়েরা বয়স যখন বাড়ে, বয়সের তালে তালে বুঝে ফেলে যে আমার এখন এই বয়স। একটা ছেলে যখন বালেগ হয়, একটা মেয়ে যখন বালেগা হয়, শারীরিক পরিবর্তন আসে কি আসে না? তখন তার মা তাকে এমনি বুঝায়, মা মেয়েকে ডেকে নিয়ে বলে তোমার বয়স কেন তো এখন এই এই পরিবর্তন আসবে। এটা মা বুঝায় কাকে? এখন স্কুলের স্যাররা দায়িত্ব নিয়ে নিয়েছেন যে তোমার মধ্যে এই বয়সে শারীরিক এই এই পরিবর্তন আসবে, ছেলের মধ্যে এই পরিবর্তন, মেয়ের মধ্যে এই পরিবর্তন। এখন ছেলে মেয়ে বিপরীত লিঙ্গ, একজন আরেকজন যখন একজন আরেকজনের শারীরিক পরিবর্তনের কথা শুনে ছোট্ট বয়স থেকেই তো তাদের ভেতরে যৌন সুরসুরি তৈরি হয়ে যায়। এগুলো পড়ানোর পরে এখানে স্কুল কলেজের কিছু স্যারেরা হয়তো আছেন, রাগ করিয়েন না আপনারা। এর পরের চ্যাপ্টার কি? এসো বন্ধু হই। ঠিক আছে কথা? মানে শারীরিক পরিবর্তনের কথা জানলো, এর পরের অধ্যায়টা কি? এসো ছেলে আর মেয়ের মধ্যে বন্ধুত্ব ইসলাম জায়েজ করেছে? কিছু কিছু ছেলে কয় হুজুর আপনারা ব্যাকডেটেড, আপনারা বুঝবেন না এগুলো। She is just my friend, সে আমার বন্ধু। শয়তান, সে তোমার বন্ধু। আজকে আছে বন্ধু, আজকে তোমার জাস্ট ফ্রেন্ড, কালকে হবে গার্লফ্রেন্ড। যদি বলে না হুজুর এগুলা কিচ্ছু হবে না, তাইলে আমি বলবো তুমি ডাক্তারে যাও, তোমার পুরুষত্বের চিকিৎসা করাও। একটা ছেলে আর মেয়ে বিপরীত, একটা কুকুর দেখবেন তার বিপরীত লিঙ্গের কাউকে পাইলে রাস্তাঘাটে দেখবেন কুকুর তার বিপরীত লিঙ্গের কাউকে খুঁজে। এই চর এলাকায় দেখবেন ষাঁড় গাভী পেলে গাভীর পেছনে ছুটে। আপনারা অন্যভাবে নিবেন না, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি। বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ এটা সৃষ্টিগত। আজ ওরা বুঝায় না এটা কিচ্ছু না। আমাদের কোমলমতি বাচ্চাদেরকে শিক্ষার নামে কুশিক্ষা দিয়ে এভাবে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আমরা তো এইরকম শিক্ষা ব্যবস্থা চাই না। গত বছর কিছু বান্দরের ঘরের বান্দররা ঢুকাই দিয়েছিল, মানুষের পূর্বপুরুষ নাকি বান্দর ছিল। শিক্ষাবিদ হয়েছে এমন বুদ্ধিজীবী, বুদ্ধি হইতে হইতে মাথার মাঝখানের চুল পড়ে গেছে, দাড়ি নাই, লম্বা লম্বা মুছ আছে। আমি তখন বলেছিলাম, যারা বলো যে মানুষের পূর্বপুরুষ বান্দর, তো তোরা বান্দরের ঘরের বান্দর আমাদের মানুষের সমাজে কি করিস? তোদের উচিত হলো এই মনুষ্য সমাজ ছেড়ে দিয়ে উত্তরবঙ্গের কোন জঙ্গল, জঙ্গল যদি নাও পাওয়া যায় তাহলে দক্ষিণাঞ্চলের সুন্দরবনে গিয়ে তোমাদের জাতি ভাইদের সাথে বসবাসের জন্য বান্দরের সাথে গিয়ে বন জঙ্গলে বসবাস করো।
কোরআন শিক্ষা ব্যবস্থায় নাই। মা বাবাদেরকে বলছি, মহিলারা আছেন নাকি আজকে? মহিলাদেরকেও বলছি, ছেলে মেয়ে যেন ফটার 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 করে ইংরেজি বলতে পারে। বাপ রে বাপ, মা বাবার কি তৎপরতা, বাসায় ইংরেজি টিচার রেখে দিয়েছে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যেন পারে, সব সাবজেক্টের টিচার আছে, কিন্তু সন্তান যেন 15-16 বছর বয়সে নামাজে যখন পড়বে,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সন্তান যেন নামাজে সূরা ফাতিহায় কি পড়লো বুঝে, কোরআন যখন পড়বে সে যেন বুঝে, কোরআন সে খুলেছে, কোরআনটা খুললেই সে যেন, কোরআনটা ওপেন করলেই সে যেন বুঝতে পারে সে কি পড়ছে। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত, তাদের জন্য তওবা নয় যারা খারাপ কাজ করে। হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, এই অবস্থায় তার যখন মৃত্যু হাজির হয়ে যায়, ক্বালা ইন্নী তুবতুল আন, তখন সে বলে আমি এখন তওবা করছি। ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার, আল্লাহ বলেছেন তখন এদের তওবা কবুল হয় না, কুফফার হয়ে এরা মারা যায়। এভাবে লাইন লাইন শব্দে শব্দে কোরআন পড়বে আর বুঝবে। এইরকম যোগ্যতা সম্পন্ন করে সন্তানকে গড়ে তোলা বাপের দায়িত্ব, মায়ের দায়িত্ব। কোরআন তুতা পাখির মতো পড়লে চলবে না। এই কোরআনের পৃষ্ঠা উল্টালেই যে আয়াত সে পড়বে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি, নিশ্চয়ই আসমান জমিন সৃষ্টি, দিন রাতের পরিবর্তন, লা আয়াতিল লিউলিল আলবাব, এগুলোতে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। শব্দ শব্দ পড়বে, প্রত্যেকটা আয়াত বুঝার যোগ্যতা তার তৈরি হতে হবে। এই জন্য বাবা মায়ের দায়িত্ব, ইংরেজিও শিখাবেন, বিজ্ঞান শিখাবেন, কিন্তু ইংরেজি বিজ্ঞান পড়ে আল্লাহর কোরআন আগে। জান্নাত চায়, জান্নাত কি মামু বাড়ি? ফোন দিয়ে বললাম মামু চলে আসতেছে। জান্নাতে যাওয়ার শর্ত ঈমান, আর ঈমানের পথে চলার গাইড বুক হলো, আর নবী কি? নবী হলেন কোরআনের বাস্তব নমুনা। এটা প্রিন্টেড কোরআন, নবী হলেন প্র্যাকটিক্যাল। আমরা কোরআন পড়ি, নবীজির সাহাবীরাও কোরআন পড়তেন। পার্থক্য কোথায়? আমরা শুধু তেলাওয়াত করি, আর নবীজির সাহাবীরা এক একটা আয়াত পড়তেন আর ওই আয়াতের সাথে নিজের জীবনকে মিলাতেন। সুবহানাল্লাহ। গত বছর জাহান্নাম সম্পর্কে আলোচনা করলাম, এবছর জান্নাতের বর্ণনা দিয়ে জান্নাতে যাওয়ার মূল কথা বলে দিয়েছি। জান্নাতে যাওয়ার জন্য শর্ত হলো, ইমানের দাবি হলো কোন পথে চলা। এই কোরআনের পথে চলতে হলে ব্যক্তি জীবনে, পরিবারে, সমাজে, অর্থনীতি, রাজনীতিতে সব জায়গায় আনতে হবে কি কি?
গত পরশুদিন মাহফিল করলাম পীরগঞ্জে। আমার আগে কোত্থেকে এক চেয়ারম্যান আসছে, এসে আমাকে ডিরেকশন দিচ্ছে, হুজুর কোনো রাজনৈতিক কথা বলবেন না। আমি চুপচাপ থাকলাম, মনে মনে ভাবলাম আমার বক্তব্য শুরু হোক তারপরে বলবো। বেটা দৌড় মারছে, থাকে নাই। তাকে উদ্দেশ্য করে আমি তখন বলেছিলাম, কোরআনের ভেতরে কি রাজনীতি নাই? অর্থনীতি নাই? Islam is the complete code of life. ইসলাম পরিপূর্ণ জীবন বিধান। এখান থেকে যদি কোনো একটা বিষয় বাদ দেন, এটা পরিপূর্ণ থাকলো না অপূর্ণাঙ্গ হয়ে গেল? আল্লাহর রসুল কি রাজনীতি করেন নাই? আপনি সামান্য চেয়ারম্যানগিরি করেন, এমপিগিরি করেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবী শাসন করেছেন কোরআন দিয়ে। শোলমারি ইউনিয়ন চালান, কি ফুটানি! আর ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবী চালিয়েছেন কার আইন দিয়ে? আরো জোরে বলেন।